তালপুকুর টিকটিকিয়াপাড়া মাদ্রাসায় জালসায় কুরআনের পাখিরদের দেখতে উপচে পড়া ভিড়। ইসলামী শিক্ষার প্রসার ও ধর্মীয় ঐতিহ্যকে আরও শক্তিশালী করার লক্ষ্যে মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রখ্যাত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাজাহিরুল উলুম তালপুকুর টিকটিকিয়াপাড়ার উদ্যোগে মহাসমারোহে অনুষ্ঠিত হল সাতাত্তরতম ঐতিহাসিক বাৎসরিক দস্তারবন্দি জলসা। রবিবার এই বৃহৎ ধর্মীয় সমাবেশে জেলার নানান প্রান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ সমাবেত হন। জলসার মূল আকর্ষণ ছিল সদ্য উত্তীর্ণ মোট দশ জন হাফেজ এবং মাওলানার মাথায় সম্মানসূচক পাগড়ি পরিয়ে দেওয়া, যা তাদের দীর্ঘ শিক্ষা জীবন এক গৌরবময় অর্জনকে চিহ্নিত করে। জলসা প্রাঙ্গণ এবং রাস্তাঘাট থেকে শুরু করে পুরো মাদ্রাসা ক্যাম্প উৎসবের রঙে সেজে ওঠে। মানুষের ঢল, ভিড় এবং ধর্মীয় আবহে এলাকা মুখরিত হয়ে ওঠে। জালসা নেতৃত্বে ছিলেন মাদ্রাসা সেক্রেটারি রুহুল আমিন এবং সভাপতিত্ব মোহাম্মদ আলী, কোষাধ্যক্ষ কামরুজ্জামান মণ্ডল এবং অন্যান্য কমিটির সদস্যবৃন্দ। সমগ্র অনুষ্ঠান পরিচালনা এবং তদারকি করেন প্রধান শিক্ষক মুফতি yakub Ali এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন রাজ্য ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস। এদিন বক্তব্য রাখেন মাওলানা নাজমে আলম এবং জেলা জমিয়াতে উলামা এবং রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা বদরুল আলম, কারি শাহজাহান, মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং আগত বিশিষ্ট অতিথিরা। হাজারো মানুষদের শান্তিপূর্ণ উপস্থিতিতে জালসা শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, সামাজিক দায়বদ্ধতা, শৃঙ্খলা এবং ঐক্যের এক অনন্য উদাহরণ স্থাপন করে। লালবাগ থেকে জাকির শেখের রিপোর্ট, আল ইমাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা হাফেজিয়া আরাবিয়া মাজাহিরুল উলুম তালপুকুর টিকটিকিপাড়া এর বাৎসরিক সাতাত্তরতম জলসা। আমি জলসা সংক্রান্ত অনেকগুলো বাইক আপনাদের মাধ্যমে এবং অন্য চ্যানেলের মাধ্যমে বলেছি। আজকে আল্লাহ রাব্বুল ইজ্জাত রাব্বুল জালালের ইচ্ছায় অনেক সাফল্য, অনেক বড় সাফল্য আমরা লাভ করেছি জলসাতে। আমরা আল্লাহ পাকের কাছে আশা করেছিলাম যে আল্লাহ পাক আপনি সাফল্য মণ্ডিত করবেন, সেটা আল্লাহ রব্বুল ইজ্জাত করেছেন। তার জন্য আমি আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। তারপরে পরে আমি আমার যে বাইশখানা গ্রাম আছে, মূল কমিটি আছে আমাদের, সে সমস্ত গ্রামের সর্বপ্রথম ম্যানেজিং কমিটি আমার যিনি ডান দিকে আছেন উনি আমার মাদ্রাসার সম্পাদক। আমরা ওনার তত্ত্বাবধানে সমস্ত শিক্ষক কাজকাম করি, সেজন্য ওনাকে এবং ওনার যে আরো কমিটি আছে, যেমন সভাপতি সাহেব আছেন মোহাম্মদ আলী সাহেব, কামরুজ্জামান মন্ডল ক্যাশিয়ার, একইভাবে পুরো ম্যানেজিং কমিটি বাইশখানা গ্রাম থেকে সাতাশ জন আছেন। আমরা সকলকে শ্রদ্ধা জানিয়ে, ওনাদের প্রচুর পরিশ্রম আছে জালসাকে সফল করার জন্য। পুরো জেলা থেকে মানুষ এসেছেন এবং আজকের জলসা পুরো সাকসেস বলে আমি মনে করছি। তার কারণ প্রচন্ড মানুষের ভিড় দেখা দিয়েছে এবং মানুষ অনেক সহযোগিতার হাত মাদ্রাসাকে বাড়িয়ে দিয়েছে, এটা বলে আমরা মনে করছি।
আপনাদের মাদ্রাসাকে দেখলাম যে মৌলানা এবং হাফেজদেরকে পাগড়ি তুলে দেওয়া হলো, কতজন মৌলানা এবং হাফেজকে পাগড়ি দেওয়া হলো?
আমাদের মৌলানা পাগড়ি পেয়েছে চারজন, আর হাফেজ ছেলে পাগড়ি পেয়েছে ছজন। টোটাল দশজন ছেলেকে আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা পাগড়ি পরিয়েছি আজকে। এটা আমাদের অনেক বড় সাফল্য এবং অনেক বড় আল্লাহর কাছে এটা পাওনা বলে মনে করছি।
এই পাগড়িকে কিন্তু পাগড়ির সময় কিন্তু দেখলাম যে বহুত লোকের সমাগম হয়েছিল, কি বলবেন এই বিষয়ে?
একদম একদম একদম। কারণ পাগড়িটা তো একটা মূল আকর্ষণ থাকে আমাদের মাদ্রাসার, যেহেতু একটা ছেলে কোরআন হিফজ করে অনেক কষ্ট করে তিন বছর চার বছর, একটা ছেলে মৌলানা হয় দশ বছর পড়াশোনা করে একটা লং টাইম প্রতীক্ষার পরে, সেই কারণে এটা অনেক বড় সাফল্য এবং মানুষ প্রচুর স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। এর জন্য আমরা আরো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মানুষকে।
আর একটা জিনিস লক্ষ্য করলাম যে জলসায় কোনো প্রকার দোকান বসেনি এবং তারপরেও কিন্তু বহুত লোকের সমাগম, কি বলবেন এই বিষয়টা?
আমি এ নিয়ে বলবো, এটা আমার বা আমাদের মৌলানাদের সাফল্য নয়, আমার ডান দিকে বাম দিকে সব উপদেষ্টা কমিটি এবং সেক্রেটারি সাহেব পুরো ম্যানেজিং কমিটির একটা বড় সাফল্য আমি মনে করি। তার কারণ ওনারাই সিদ্ধান্ত নিয়েছেন যে দোকানপাট আমরা কোনো রকম বসতে দেব না। তাই আজকের জলসা একটা বেনজির বলা যেতে পারে যে এত কিছু আমাদের দোকান নেই, কোনো রকমের মনোহারি নেই, খাবার নেই, তারপরও মানুষের প্রচন্ড ভিড় দেখা দিয়েছে।
তার মানে কি জল তার মাদ্রাসাকে ভালোবাসে? ভালোবাসে।
অবশ্যই ভালোবাসে, একবার নয় একশো বার ভালোবাসে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুফতি yakub Ali, আমি মাদ্রাসার প্রধান শিক্ষক।
এই যে মাদ্রাসা মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাজাহির উলুম, তালপুকুর টিকটিকিপাড়া, লালবাগ, তো মুর্শিদাবাদ জেলার একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই শিক্ষা প্রতিষ্ঠানে আজকে বাৎসরিক জালসা ছিল এবং এখানে যে সমস্ত ছাত্ররা ফারেক হলো, মানে হিফজ এবং মৌলানা দুই বিভাগের ফারেগিন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করে সম্মান জানানো হলো। একটা বড় সভা, প্রচুর মানুষের সমাগম, সাথে সাথে এখান থেকে সম্প্রীতির বার্তা দেওয়া হলো এবং ইসলামী মূল্যবোধ, মানুষের মধ্যে যেন খোদাভীরুতা, আল্লাহর পথে মানুষ যেন ফিরে আসে, সমাজ গঠনে মানুষের কি ভূমিকা সেই, এবং মাদ্রাসাগুলি স্বাধীনতার সময়ে দেশ স্বাধীনে যে ভূমিকা রেখেছিল, বর্তমান পরিস্থিতিতে এই মাদ্রাসাগুলি সমাজ গঠনের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখতে পারে, এইসব বিষয় নিয়ে এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হলো। তো আজকের এই জালসায় আমি সভাপতি হিসাবে উপস্থিত ছিলাম এবং মানুষকে আলোচনার মাধ্যমে আমরা মেসেজ দিলাম যে শান্তি সম্প্রীতির সঙ্গে বসবাস করতে হবে, আর আমাদের যে সমস্যাগুলি আছে আমাদের মুসলিম সমাজের, ঐক্যবদ্ধভাবে সেগুলো খুব বুদ্ধিমত্তার সাথে সমালোচনা করতে হবে। হুজুগে এবং আবেগে পা না দিয়ে ঠান্ডা মাথায় খুব, এবং আমাদের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ দরকার, সেটা হচ্ছে ইত্তেহাদ। আমি কথাটা বললাম যে আমাদের ইউনিটিটা খুব প্রয়োজন। মুসলিম মিল্লাতের এই কঠিন সময়ে মিল্লাতের ঐক্য কামনা করি। আমি ইমাম সংগঠনের রাজ্য সম্পাদক হিসাবে অনুরোধ করব, মিল্লাতের সমস্ত সংগঠনে যারা মাথা আছেন, যারা তারা যেন বসে এই যে সমস্যাগুলো আসছে আমাদের ওয়াকফ সহ সরকারের কাছে অনেক সমস্যা যেগুলো আছে ওবিসি সহ, সবাই মিলে একসাথে আওয়াজ তুলে পজিটিভভাবে সমস্যার সমাধান। এর মানে এ নয় যে আমরা কোনো হিংসাত্মক করে দেশের আইনকে হাতে তুলে নেব, সমস্যায় ফেলবো, সেটা আমরা যেন কেউ না করি। এই বার্তা আজকে এখান থেকে দেওয়া হলো। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি রাজ্য সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন।